এক জঙ্গলে থাকত এক শেয়াল আর এক সারস। দুজনেই বন্ধু বলে পরিচয় দিত, কিন্তু ভেতরে ভেতরে কে কাকে ফাঁদে ফেলবে সেই চিন্তাই চলত।
ওরে সারস ভাই, কাল দুপুর 12টায় চলে আয়, এমন ভোজ দেব ফাইভ স্টার হোটেলের শেফও হিংসে করবে।
সারস খুশিতে বুক চাপড়ে বলে,
ও, বুঝি কাবাব বারবিকিউ চলছে? আমি রেডি।
আপনি আছেন জঙ্গল টিভিতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনও চাপুন।
পরের দিনই সারস হাজির। শিয়াল সাজিয়ে বসিয়েছে সুস্বাদু খিচুড়ি, কিন্তু থালাটা এমন চাপটা যেন ফেসবুকে ফেক আইডির মতো, কিছুতেই গ্রিপ করছে না।
আহারে, কি সুগন্ধ! কিন্তু আমি খাই কেমনে?
আহ, কি লজ্জা! মনে হচ্ছে ডিশটা আমাকেই শেষ করতে হবে।
শিয়াল রসিয়ে রসিয়ে সারসের সামনে খাবার খেতে থাকল। সারস চুপচাপ পেট হাতড়ে বাড়ি ফিরল।
এই শেয়াল তো আসলেই বদমাশ, এর একটু জবাব দেয়া দরকার।
সারসের মাথায় তখন মশারির ভেতরে আটকা মশার মতো ভাবনা ঘুরছে। কিছুক্ষণ মাথা ঘামানোর পর সারস লাফ দিয়ে উঠল।
আহা, বুদ্ধি বের হয়েছে।
সারস এবার শেয়ালকে নিমন্ত্রণ দিল।
কাল দুপুরে চলে আয়, এমন স্যুপ খাওয়াবো তুই ইনস্টাগ্রামে ছবি পোস্ট দিবি।
শেয়াল সুযোগ সন্ধানী উঠতি নেতাদের মতো মাঞ্জা মেরে এলো। ভাবল এবার নিশ্চয়ই সে রিল বানাবে। কিন্তু স্যুপ এলো কিসের মধ্যে? একেবারে লম্বা ফুলদানি।
ইটা কি? এ তো আমার গলার থেকেও লম্বা বোতল, আমি খাই কেমনে?
আহা, কি লজ্জা! তোমার খাবার তো আমাকেই শেষ করতে হবে।
সারস তার লম্বা ঠোঁট ফুলদানির ভেতর ঢুকিয়ে ঠুসঠাস করে সব স্যুপ চুকচুকিয়ে খেয়ে ফেলল। শেয়ালের মুখ তখন একেবারে হোয়াটসঅ্যাপ ব্লকের পরবর্তী এক্সপ্রেশন। চুপচাপ লেজ গুজে বাড়ি ফেরার পালা।
ইট মারলে পাটকেল খেতে হয়, মিস্টার ফক্স।